সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই?
ডিলিট করে দিয়েছেন।
থাপড়ানোর ব্যাপারের থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট, যে কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? তো উনিও কুকুর, উনি যা বলবো ওনার কথা তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। He is actually out of subject. ওনাকে আসলে আমি কথা বলে সে চাচ্ছিল একটু ভাইরাল হবে, তার একটু নিউজ হবে, আলোচনায় আসবে, তো এটা তার হয়ে গেছে অলরেডি। বাট সে এখন চুপচাপ করে বসে আছে, কারণ তার তো মুখে কোনো কথা নাই, কারণ সে অলরেডি সবাইকে অপমান করে, আমাকেও করেছে।
আপনি
কথা হচ্ছে এখানে জয়কে থার্ড পারসন।
আপু, জয় কি নিজেকে নিষ্পাপ মনে এরকম মনে করে জয়?
হ্যাঁ অবশ্যই মনে করে, সে তো নিষ্পাপ মনে করে, সে হচ্ছে নিষ্পাপ বাচ্চা, একেবারে শিশু, আর সবাই হচ্ছে পাপী। সমস্ত আর্টিস্টদেরকে তো সে অপমান করে কথা বলে, কেন বলবে?
তারপরে সবাই কেন
সে পরিমণিও তো কদিন আগে ইয়াস্টারডে মেবি বলে, ডে বিফোর ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে, কেন বলবে? ঠিক না?
আপু, গুঞ্জন রয়েছে যে Shahriar Nazim Joy আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবেন, এটা একটা গুঞ্জন রয়েছে এবং গোপন তথ্যের সত্যতা।
এইটা গুঞ্জন রয়েছে যে আমি নিব লিগ্যাল অ্যাকশন, ও লিগ্যাল অ্যাকশন নেওয়ার কে? ও আমাকে অপমান করেছে, ও আমাকে বাজে বাজে কথা বলেছে, এটা তো আমার নেওয়া উচিত।
জি, কালকে তো এরকম কিছু হতে পারে।
আমি নিব কি নিব না বা নিয়েছি কিনা সেটাও তো আপনারা জানেন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু ওখানেই।
সে যদি নিতে
সে যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ করবো, আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক দূরে যাবে। তখন কারণ সে কিন্তু এখানে দোষী, সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে, আমাকেও করেছে। সো সে আমি নিই বা সে নে, যেই নিবে ও কিন্তু ফেসে যাবে, এটা কিন্তু সত্য কথা, কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খেপা আছে।
আপু, উনি আমেরিকায় যাওয়ার আগে যে স্ট্যাটাস দিয়েছে এবং আপনি দুজনে মিলে এটা যৌথ প্রযোজনায় এই ঘটনাটা ঘটাচ্ছেন এবং দুজনেই ভাইরাল হওয়ার ধান্দা।
না না না, আমি কেন স্ট্যাটাস করেছি? কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এজন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে। এই আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপু, আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাবে, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি, না এখন নাম প্রকাশ করব না, আগে তাদের ব্যাপারে লিগ্যাল অপশন রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন দেওয়ার আমার লয়ার ফোন করবে সবাইকে।
সে লিস্টে কি তমা মির্জা থাকবে? তমা মির্জা তো
আমি কোনো আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন 2016-17 সালে, সরি 2019 সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন, that's the thing. আমি কেন ওনার নামে করব? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে লিখেছে,
উনিও লিখেছে আপনার।
ব্লুটুথটা দিয়ে দাও না।
ঠিক আছে?